উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16-এর লড়াইয়ে প্রত্যাশিত ফল পেয়েছে পিএসজি। তবে প্রতিপক্ষের মাঠে লজ্জায় ডুবতে হয়েছে বায়ার্ন মিউনিখকে। চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16-এর দ্বিতীয় ম্যাচ ডেতে লাজিওর বিপক্ষে 1-0 গোলে পরাজিত হয়েছে বায়ার্ন। প্রতিপক্ষের মাঠে খেলতে নামা জার্মান জায়ান্টরা পুরো ম্যাচ জুড়ে বল দখল এবং আক্রমণে আধিপত্য দেখালেও গোল আদায় করে নিতে পারেনি। উল্টো ম্যাচের দ্বিতীয়ার্ধে ৬৭তম মিনিটে ১০ জনের দলে পরিণত হয়েছে বায়ার্ন। উপেমেকানোর লাল কার্ডে ১০ জনের দলে পরিণত হয় তারা। এরপর ৬৯তম মিনিটে পেনাল্টি গোল থেকে বায়ার্নকে পিছিয়ে দেন লাজিওর ইম্মোবিলে। ইটালিয়ান এই তারকা গোল করে এগিয়ে নেন লাজিওকে, আর সেই গোলেই জয় নিশ্চিত করে দলটি। দিনের অপর ম্যাচে পার্ক দিস প্রিন্সেসে লা লিগা জায়ান্ট রিয়াল সোসিয়েদাদকে পরাজিত করেছে পিএসজি। রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে ২-০ গোলের জয় নিশ্চিত করেছে প্যারিস সেন্ট জার্মেইন। পিএসজি ও রিয়াল সোসিয়েদাদের মধ্যকার ম্যাচটি ছিল সমান সমান লড়াই। আক্রমণে দুই দলের ক্ষিপ্রতা ছিল প্রায় একই, যার ফলে ম্যাচের প্রথমার্ধে গোলের দেখা পায়নি কেউই। তবে দ্বিতীয়ার্ধে গোল ঠিকই আদায় করে নিয়েছে স্বাগতিক পিএসজি। রিয়াল সোসিয়েদাদের উপর আক্রমণের ধার বাড়িয়ে ম্যাচের ৫৮তম মিনিটে কিলিয়ান এমবাপ্পের কাঁধে ভর করে এগিয়ে যায় দলটি। ৫৮তম মিনিটে নিজের প্রথম গোল করেন কিলিয়ান এমবাপ্পে। পিএসজি এগিয়ে যায় ১-০ গোলে। এরপর ম্যাচের ৭০তম মিনিটে বার্কোলার গোলে পিএসজির স্কোরলাইন হয় ২-০। বাকি সময় আর কোনো গোল না হলেও এই লিড ধরে রেখে ২-০ গোলের জয় নিশ্চিত করে পিএসজি।